আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একদম পারফেক্টভাবে দোলা পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠার আরও কয়েকটি নাম রয়েছে, মেরা পিঠা, ছাইনা পিঠা। এই পিঠাগুলো খুবই জনপ্রিয় এবং খেতে মাশাআল্লাহ খুবই মজার। আজকে আপনাদের একদম নরম তুলতুলে গ্রামীণ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আমি প্রথমে ডোটা তৈরি করে নিব, তাই চুলায় একটি কড়াই বসিয়ে দিতাম। এখানে আমি দিয়ে দিলাম আধা লিটারের মতো দুধ। আপনারা এখানে পরিমাণ মতো ইউজ করবেন, যে পরিমাণ আপনারা বানাবেন। এখানে আমি দুধের সাথে এখন অল্প যে পরিমাণ পানি দরকার ওই পরিমাণ পানি দিব। এখানে আমি প্রায় এক লিটারের মতো পানি দিয়ে দিয়েছি। আপনারা এখানে দুধ অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। তারপর এখানে আমি গুড় দিয়েছি। এখানে আমি অনেকটা পরিমাণে গুড় দিয়েছি। এই পিঠাটা পুরোপুরি গুঁড়োর উপরেই তৈরি হবে, তাই এখানে গুড়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখুন আমি এভাবে ছোট করে নারকেলটা এভাবে কেটে নিয়েছি। আপনারা এভাবে ছোট করে নারকেল কেটে নিতে হবে। নারকেলের পরিমাণটাও পরিমাণ মতো দিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। কোরানো নারকেলটাও ইউজ করতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে আমি অল্প পরিমাণে কোরানো নারকেল ইউজ করেছি আর ছোট ছোট টুকরো অনেকটা পরিমাণে নারকেল দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি দিয়ে এখন আমি নেড়ে ছেড়ে নিব। এখন নেড়ে ছেড়ে নিতে হবে, পুরোপুরি নেড়ে ছেড়ে একদম পুরোপুরি বলক আসা পর্যন্তই অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছেন আপনি, দেখুন পুরোপুরি বলকটা চলে আসাতে পুরোপুরি গুড়টা গলে যাওয়াতে পুরোপুরি কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। কিছুক্ষণ ধরে এভাবে দুধটাকে সুন্দরভাবে জাল করে নিতে হবে। কিছুটা পরিমাণ পানিও কমিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি যেভাবে রান্না করছি পুরোপুরি গ্রামীণ পদ্ধতিতে এই পিঠাটা আজকে বানাচ্ছি, যেভাবে গ্রামে বানানো হয় আজকে আমি আপনাদের ওইভাবে বানিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণে পানি কমে গিয়েছে এবং নারকেল নারকেলের মধ্যে পুরোপুরি সুন্দরভাবে গুড়টা মিষ্টিটা ঢুকে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এখন আমি পুরোপুরি ডোটা তৈরি করে নিব। তাই এখানে আমি শুকনো চাউলের গুঁড়োটা দিয়ে আমি এখানে ডোটা তৈরি করে দিচ্ছি। এখানে আমি প্রায় অনেকটা পরিমাণে চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি একদম সুন্দরভাবে নেড়ে ছেড়ে দিব। ভালোভাবে নেড়ে ছেড়ে যদি আপনাদের গুঁড়ো গুঁড়িটা লাগে বা চাউলের গুঁড়োটা লাগে তাহলে দিবেন। এখানে আমি সুন্দরভাবে একদম নেড়ে ছেড়ে দিচ্ছি। সুন্দরভাবে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা সুন্দর না হলে পিঠাগুলো শেপ সুন্দর হবে না। দেখুন এখানে আমি একদম সুন্দরভাবে এটাকে একদম নেড়ে ছেড়ে দিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে সুন্দরভাবে ডোটা তৈরি করে নিতে হবে।
দেখ
দেখুন কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে ছেড়ে দেওয়াতে কতটা পরিমাণ আঠালো হয়ে গিয়েছে এবং সুন্দরভাবে এই ডোটা তৈরি হয়ে গিয়েছে। আমি এভাবে কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিতে হবে, একদমই হাত থামানো যাবে না। সুন্দরভাবে একদম গরম থাকতে থাকতে এই ডোটা তৈরি করতে হবে। এখন আমি এটা তুলে নিচ্ছি। গরম ছোলার মধ্যেই আমি এটা তৈরি করেছি। ডোটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর আমি অল্প পরিমাণে ডোটা নিয়েছি। কয়েকটা ভাগে আমি এটাকে সুন্দরভাবে মথে নিব। ভালোভাবে ডোটাকে মথে নিতে হবে। কিছুক্ষণ ধরে হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এভাবে সুন্দরভাবে মথে নিচ্ছি। একটা শেপে নিয়ে আসতে হবে। দেখুন আমি এভাবে লম্বাভাবে একদম সুন্দরভাবে ডোটাকে এভাবে লম্বাভাবে করে নিচ্ছি। এখন আমি একটু সুন্দরভাবে পরিমাণ মতো লেচি করে কেটে নিব। দেখুন আমি এভাবে লেচি করে কেটে নিচ্ছি, আপনারাও এভাবে লেচি করে কেটে নেবেন। সবগুলো এভাবে আমি তৈরি করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো সুন্দরভাবে এগুলোকে তৈরি করে নিব। এখান থেকে আমি সবগুলো ঢোটা নিয়ে নিয়েছি। এখন আমি একটি করে এটাকে সুন্দরভাবে বানিয়ে নেব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হাতে একটু পরিমাণ চাউলের গুঁড়ো লাগিয়ে এভাবে একটি ডো নিয়ে এরকম একটি পিঁড়ের মধ্যে সুন্দরভাবে গোল করে নেবেন। দেখতে পাচ্ছেন এভাবে সুন্দরভাবে গোল করে নিতে হবে। এ পাশটা যেভাবে আমি গোল করেছি আপনারাও এভাবে গোল করে নেবেন। দেখুন কতটা সুন্দরভাবে এই পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় লাগছে। এভাবে আপনারা তৈরি করে নেবেন, খুবই সহজ। আপনারা সুন্দরভাবে গোল করে নিলেই হবে। এই গোল পিঠাটা বা ছান্না পিঠা খুবই মজাদার। এই পিঠাটা জাস্ট একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন কতটা যে মজার, খুবই মজার। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এভাবে আমি আরও একটি পিঠা বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এটা খুবই সহজ পিঠাটার শেপটা তৈরি করতে। আপনারা এভাবে তৈরি করে নিন। দেখুন আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আপনারা এভাবে সবগুলো পিঠা তৈরি করে নেবেন। এখন আমি পিঠাগুলো একটির সাথে যাতে অন্যটি না লেগে যায় তাই আমি একটি পদ্ধতি ইউজ করছি। উপর দিয়ে চাউলের গুঁড়া ছিটিয়ে দিবেন। উপর দিয়ে চাউলের গুঁড়ো ছিটিয়ে এভাবে নাড়াচাড়া দিয়ে দিবেন যাতে একটার সাথে সুন্দরভাবে অন্যটি লেগে না যাবে। দেখুন এভাবে আপনারা এই পদ্ধতিটা ইউজ করবেন। এখন আমি এখানে একটি পাতিল নিয়েছি। দেখুন এই ফোঁটাযুক্ত পাতিলটা আমি নিয়েছি। এই পাতিলের মধ্যে আমি সবগুলো পিঠা এখন দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখন আমি এভাবে সবগুলো পিঠে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে ভাপ দেওয়ার জন্য আমি সবগুলো পিঠা দিয়ে দিব। এখানে আমি সবগুলো পিঠা সুন্দরভাবে দিয়ে দিয়েছি।
দিব।
এখন আমি ভাপ দেওয়ার জন্য গরম পানি আগে থেকেই বসিয়ে দিয়েছি। এই পিঠাটা আমি মাটির মাটির চুলায় করবো। দেখুন ওই গরম পানির পাতিলের মধ্যে আমি এই পিঠাটা পাতিলটা দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি এর ভিতর থেকে যাতে ভাপটা বাহিরে না বের হয়ে আসে তাই এখানে আমি এক কাপ পরিমাণ আটা দিয়ে দিয়েছি। এখানে আমি পানিটা যুক্ত করে সুন্দরভাবে একটি ডো তৈরি করে নিব। আমি আর ডোটা আপনাদের দেখিয়েই দিইনি, আপনারা এটাকে সুন্দরভাবে লাগিয়ে নেবেন। দেখুন আমি এভাবে লাগিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ এর জন্য এটাকে আমি ভালোভাবে ভাপ দেওয়ার জন্য রেখে দিব। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে। এখন আপনারা নরম তুলতুলে বোঝার জন্য একটি কাঠির সাহায্যে এটাকে সুন্দরভাবে চেক করে নেবেন।
দেখুন।
সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করলাম। দেখুন মাশাআল্লাহ পিঠাটা দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে খুবই ভালো হয়েছে। যদি একবার হলো ট্রাই করবেন এই মজাদার গোল পিঠাটা। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।